কিরে ছোট বন্ধু, কেমন আছিস রে বন্ধু? বাল কি বলবো, মনে দুঃখ বাল, এই ফাটা যে কি করবে, কালকে ওর বিয়ে বাড়া, কি বলবো আর।
আমি তো ভালো রে বাল, কাকা যে কি বলবে আমাকে বাল, গোদ মেরে ছেড়ে দেবে মনে হয় বাল। কালকে বাল বাড়া বিয়ে, কালকে না বাল কোনো দুর্ঘটনা ঘটে যায় বাড়া। চল তো একটু ঘুরে আসি ফাটার বাবার কাছ থেকে, কি খবর, কালকে বিয়ে টিয়ে কি করবে।
চল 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 তো।
বাল এই ছেলেটা যে কি করবে আমার মান সম্মান না ডুবাই দেয় বাল। মান সম্মান ডুবালে গুদ মারি একদম গুদ মেরে ছেড়ে দেবো খান কিছু তাকে। বাল ছেড়ে ছেলে, কালকে বাড়া বিয়ে, ওর কোনো আতা বাতা নাই, কোথায় যে গিয়েছে বাড়া। কি গো ঢুলু কাকু, ঘরে আছো নাকি গো? আরে কোন গুদমারি রে বাড়া, কে রাখিস আমাকে বাল? বাল ঘরে আয় বাড়া, ঘরে এসে দেখা কর বাড়া। আমি ফুটো গো, আমাকে তো চিনতে পারতেছো না নাকি? এই গুদমারি ভিতরে আসবি তো তবেই না চিনবো বাড়া, ভিতরে আয়। না চোদার বাল। কি গো বিয়ের খবর কি বাড়া? বাল বিয়েতে হবে না নাকি বাল? কবে বিয়ে বলো তো বাড়া, আমার মাথায় কিন্তু পুরা চাপ আছে বাড়া। বিয়ে তো হবে, কালকে বিয়ে হবে, কালকে চলে আসিস, তোরা দুজন চলে আসিস কোন তো মনে করে। ফাটা কোথায় গো? ফাটার সাথে দুটো কথা ছিল আমার বাড়া, ওর সাথে দেখা হচ্ছে না। ওই গুদমানির কোনো আতা পাতা নাই বাল, কোথায় যে গিয়েছে বাড়া আমি তো বাল নিজেও জানি না। আমি তো এই ঘুম থেকে সবে উঠলাম, উঠে বাল বসে আছি বাড়া এখানে। এ গুদমানি বল আবার দেখা করতে গেছি নাকি দেখ বাল বৌদির সাথে বাল, টুম্পা বৌদির সাথে বাল, ঠিক নাই বাড়া, এটা পালা সাদা হয়েছে বাল টুম্পা বৌদির উপরে বাড়া। আমার যদি মান সম্মান ডুবালো না, ও মানে টেড্ড পুত্র করে দেবো কারণ তাকে একদম বলে দিলাম। ঠিক আছে ঠিক আছে কাকা, তাহলে একটু যাই, ওই ফাটা দেখি কোথায় আছে, তোর সাথে একটু পার্সোনাল কথা আছে তো, তো যাই দেখি কোথায় পাওয়া যায় ওকে বাড়াবে। তো কাকা গেলাম, থাকো, কালকে দেখা হবে। ঠিক আছে ঠিক আছে, গুড মর্নিং সব, যা। ছাড়া কারো নয় মালকে আজ কি নেশা হয়, হয়ে যায় বেসামাল, হয়ে যায় সে সামাল, টুম্পাকে বিয়ে করতে হবে। কি রে এটা ফাটা না? দেখ তো গাছের তলায় বসে আছে বাড়া। এই শালা শালা, হ্যাঁ এই তো এই তো ফাটাই তো। এই শালা এখানে কি করছে রে বাড়া? দুইটা মদের বোতল পড়ে আছে বাড়া। চলো সাথে আগাইছো তো সামনে দিকে চলো বাড়া। রে ফাটা এখানে কি করিস রে তুই? হ্যাঁ এখানে দুই বোতল মাল বোতল পড়ে আছে, তুই কি খেয়েছিস নাকি মারা? এই গুদমানি কে রে, আমার ঘুম ভেঙে দিল বাড়া। আমি ঘুমিয়েছিলাম শান্তি মতো, আমাকে ঘুম ভেঙে দিল। কে গুদমানি রে, আজকে গুদ মেরে দেবো কাঁচা, গুদমানি বাল ছিঁড়া, আজকে গায়ে ফেটে দেবো বাঞ্চোত। এই গুদমানি চোখগুলো একটু বড় বড় করে দেখো বাড়া, ফটকে আসছে রে বাড়া। মানচোদ ফটকে চেনো না আর ফুটোকে চেনো না নাকি তুমি বাড়া? চোখগুলো একটু বড় বড় করে দেখো। কোন ফটকে, কোন ফটকে আর কোন ফুটো বাড়া? আমি এখন শান্তি মতো ঘুমাতে দাও, নাহলে তোমার একদম গুদ ছাল ছুলে দেবো বাড়া। এখন ঘুমাতে দাও, নাহলে ছাল ছুলে দেবো। এ শালা এবার তো পুরো নেশা লেগে গেছে, দুই বোতল মারি দিছে বাল, গো আমরা খাইছে আজকে বাল, আজকে বাড়িতে গেলে আজকে গার ফাটবে এর বাঞ্জতে। ওই ফটকে ফুটো বাল, টুম্পাকে চিনো তুমি? টুম্পাকে, টুম্পাকে আমি ভালোবাসি, টুম্পাকে চাই আমি, টুম্পাকে এনে দাও আমাকে, নাহলে আমি মদ খেবো, মদ খাবো, মদ খাবো।
কানা চোদা, কালকে তোর বিয়ে রে বাঞ্চোত, বাঞ্চোত এখানে ঝাউলিগিরি করছিস বাঞ্চোত। কালকে তোর বিয়ে, ফটাফট বাঞ্চোত এখান থেকে উঠবি না গায়ে লাত মারবো বাঞ্চোত তোর। এই গুদমারানি, এখান থেকে উঠবি? কালকে তোর বিয়ে শালা ফুলকুমারীর সাথে, বাড়া এখান থেকে ফরওয়ার্ড।
এই ফুলকুমারী আবার কে রে? আমি টুম্পা ছাড়া কাউকে চিনি না, টুম্পাকে আমি বিয়ে করবো। টুম্পা চাই, টুম্পা চাই।
চল তো, চল থেকে ধরে নিয়ে চল, ধরে নিয়ে চল তো বাল।
ও টুম্পা, তুমি কোথায় গো? আমি তোমাকে চাই টুম্পা।
কে কাকু কোথায় গো? আসো তো, সামনে আসো, সামনে আসো। কি হয়েছে রে, তোরা আবার চলে আসলি কেন, কি কারণে? কি রে, এরা আবার কি হলো বাল, এবার ঘুমায় আছে কেন? এ কি হয়েছে? তোমার ছেলে দুই বোতল পোটা খাই নিছে, দুই বোতল খায় পোটা বলছে টুম্পা চাই, টুম্পা চাই। এই ছোদা কানা চোদা কাছে গুদ মেরে ছেড়ে দেবো কানা চোদাকে। বাঞ্চোতকে আজকে বহুত পিটাবো, বাঞ্চোতকে বহুত পিটাই নিয়ে বাঞ্চোত কালকে বিয়ে দেবো কানা চোদাকে।
ওই কানা চোদা, কে ভুগতেছে রে? বাল আমার মাথা খারাপ হয়ে যাবে কিন্তু। কে ভুগতেছে এত? আমাকে ঘুমাতে দাও, চুপচাপ ঘুমাবো আমি।
এই গুদমারানি চুপচাপ থাক বাঞ্চোত, নালে তোর বাবা তোর একদম বাতা ভেঙে দেবে কিন্তু বাঞ্চোত। চুপচাপ থাক, নালে গুদ মেরে ছেড়ে দেবে। এ বাবা তোরা যা তো, তোরা যা তো, এর বাঞ্চোত আজকে বাতা ভাঙবো নি, বাতা ভেঙে একদম শেষ করে দেবো। আজকে আমার সেই খুশি, ভাই বৌদিকে নিয়ে পালাবো ভাই, আবার কেউ জানে না কিচ্ছু। চলো চলো তাড়াতাড়ি হাঁটা দাও। এই ফাটা, তাড়াতাড়ি হাঁটা দে। আর কত দূর গো? এ এত হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে যাচ্ছে আমার। মা এই তো সামনেই গো, চলো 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 তাড়াতাড়ি চলো গো। গুড মানে হাসি বেড়াচ্ছে না বড়া, খুব হাসি বেড়াচ্ছে না? কোন আছে তাড়াতাড়ি হাঁট বেড়া, চল লাগা।
কি বিয়ে মশাই রেডি তো? আপনারা রেডি তো? তো আপনার ছেলে পুরো রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি, আমরা সব সব রেডি। তো আপনার মেয়ে কোথায়?
মেয়ে তো মেয়ে পাশের রুমেই আছে, বসে আছে।
তাই নাকি, তাই নাকি? কখন আসবে, কখন আসবে? আর এই তো ফাটার দুইটা বন্ধু এখনো আসলো না। ধুর বাবা, ওদেরকে ছাড়া তো, ওরা না আসলে কি আমার বিয়ে হবে না নাকি? এই তো গো আমরা চলে আসছি গো। কি রে তোরা তাহলে আসলি? আসবি না বলছিলি যে বাড়া? কাকু বললে বলে আসলাম, নাহলে তো আসতাম না বাড়া। বাল ছিড়া। কাকু তাড়াতাড়ি শুরু করো বিয়েটা। এ বাল ধুর বাড়া, দাঁড়া বাল, একটু শাশুড়ির সাথে গল্প আছে, পাশের রুমে একটু যাবো আমি। বাল। আমার সাথে ওই কি গল্প জামাই তোমার? হ্যাঁ এখান গেছিলে ফাটা, হ্যাঁ বাড়া তুই বেশি বাড়ি গেছিস না বাল? তোর শাশুড়ির সাথে কি গল্প বাড়া? এখন বিয়েতে বসে বাড়া, এখন বেশি ভেড়া ভেড়া করছিস না বাড়া? এ বাবা তুমি চুপ তো, একটু গল্প আছে আমার, বাল একটু গল্প করতে দাও তো। না না তোর কোনো গল্প হবে না বাল, তুই এখানে বিয়ে করতে বস বাড়া। এ বাল এত কথা বলিস না তো বাল, তুই বিয়ে করবি না আমি করবো বাল? এটা আমার শাশুড়ির সাথে গল্প আছে পার্সোনাল, যা যাবো একটু পাশের রুমে যাবো আমি। বাবা তোর আবার কি গল্প শাশুড়ির সাথে? ছাড় তো ওগুলো, ছাড় তো, এই বিয়েতে বসতে হবে এখন, যা তো বস বস। না না একটু গল্প আছে, গল্প আছে, চলো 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 চলো।
যাও যাও জামাই বাবাজি, যাও যাও যাও, তোমার শাশুড়ির সাথে একটু গল্প করে নাও, যাও।
কাকু তুমি তো ভুলে গেলে করো না, তোমার গোয়া মারা যাবে, তোমারই বাস মারবে।
কাকু এটা তুমি কি ভুল করলা গো? যাই একটু দেখে আসি, 1 ঘন্টা হয়ে গেল বলে এখনো আসতেছে না ওরা। এ কাকু কেলে করছো গো? কেলে হয়ে গেছে তোমার? তোমার বউকে নিয়ে বাল ফাটা পালাই গেছে গো। ওরে সালা রে, গোয়া মারা গেছে। কাকা তোমার বউকে নিয়ে তো পালাই গেল গো। আরে সালা রে, ফাটা এরকম বাল ঝাউলিগিরি করলো আমাদের সাথে। বাল তোমারও বাস মারি দেবো, তোমার জন্য সব হলো কাকা। তুমি চাইতে দিলা কেন গো? ওদেরকে যেতে দিলা কেন? আমার বউকে নিয়ে পালাই গেল আমার জামাই। ওরে বাবা রে, ওরে বাবা। হ্যাঁ গুড মর্নিং, ঠিকই আছে বাঞ্চত, ঠিক আছে বাঞ্চত। তোমাকে তো ফুটো বললো যে পাঠাও না পাঠাও না, তুমি বালে বেশি বাড়াবাড়ি করলা, বাল গোয়া মারা না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা। এ ফুলকুমারী মা একটু সামনে আয় তো, সামনে আয় তো, এত গোয়া মারা গেছে রে, এদিকে আয়। কি গো ফাটার বাবা, কি করলো গো এগুলা? আমার ফাটা কি করলো গো? এই বাঞ্চতকে তেজ্যপুত্র করে দিলাম আজকে থেকে। বাঞ্চত থেকে বাড়িতে ঢুকাবো না, বাঞ্চত থেকে বাড়িতে ঢুকাবো না।
কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে গো?
আর বলিস না রে, তোর মা জামাইকে নিয়ে পালাই গেছে রে।
এটা আবার কি হলো গো? আমার তাহলে বিয়ে হবে না, বিয়ে হবে না।
না রে মা, তোর আর বিয়ে হবে না রে, বিয়ে হবে না।
মা চলে গেল।
এ কাকা একটা কথা বলবো, আমার ফটকে বন্ধু একদম সিধা সাদা ছেলে, কোনো নেশা ফেশা করে না, এর সাথে আপনার মেয়েটা বিয়েটা দিয়ে দেবে। কি রে ভাই ফুটো, এটা কি ভাই কোনো কথা বললি? মাল ফাটা চলে গেছে তো কি আমি কি এই মেয়েকে বিয়ে করবো? তুই গিয়ে বলতো, আমি আবার বিয়ে করার বয়স হয় না, আমার কচি দাঁত পড়ে নাই বাড়া। বাবাজি বাবাজি তুমি রক্ষা করো, আমার মেয়েটাকে বিয়ে করে নাও, বিয়ে করে নাও। হ্যাঁ হ্যাঁ ফটকে করে নে করে নে, আর কি করবি না বাবা হয়ে তুই আমার মনে কর ছেলের মতো তোকে বিয়ে দিয়ে দিচ্ছি, চল। হ্যাঁ বাবা বাবা ফটকে করে নে মেয়েটা, কি করবি অসহায় মেয়ে, আর আমার ছেলে তো একদম ফালতু ছেলে রে, কি বলবো আর। ঠিক আছে ঠিক আছে, এত করে যখন আপনারা বলছেন তখন করে নি করে নি, আর কি বলবো।
তাহলে আমার বিয়ে হবে, বিয়ে হবে।
যা বন্ধু বসে বসে বসে, এখানে সব আগুন টাগুন ব্যবস্থা করছি, ঠাকুর ব্যবস্থা করছি, বস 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 বস।